জয় গৌর, জয় নিতাই। আজ আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার একাদশী অপরা। এই অপরা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক দুশো ছত্রিশ থেকে দুশো উনপঞ্চাশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা যে যেখান থেকে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, এই পাঠ শ্রবণ পরিশেষে Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক ছত্রিশ। বলভদ্র ভট্টাচার্য আর পণ্ডিত দামোদর দুইজন সঙ্গে প্রভু আইলা নীলাচল। শ্লোকার্থ, বলভদ্র ভট্টাচার্য আর দামোদর পণ্ডিতকে সঙ্গে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীতে এলেন। ইতি শ্লোক দুশো ছত্রিশ। শ্লোক দুশো সাঁইত্রিশ। দিন কত তাহা রহি চলিলা বৃন্দাবন, লুকাঙ্গা চলিলা রাত্রে না জানে কোনো জন। শ্লোকার্থ, কয়েকদিন জগন্নাথ পুরীতে থাকার পর মহাপ্রভু রাত্রিবেলায় সকলের অগোচরে শ্রীধাম বৃন্দাবনের দিকে যাত্রা করলেন এবং কেউ তা জানতে পারল না। ইতি শ্লোক দুশো সাঁইত্রিশ। শ্লোক দুশো আটত্রিশ। বলভদ্র ভট্টাচার্য রহে মাত্র সঙ্গে, ঝাড়িখণ্ড পথে কাশী আইলা মহারঙ্গে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ পুরী থেকে বৃন্দাবনের দিকে যাত্রা করলেন, তখন কেবল বলভদ্র ভট্টাচার্য তার সঙ্গে ছিলেন। এভাবেই তিনি ঝাড়িখণ্ডের বনপথ দিয়ে মহা আনন্দে বারাণসীতে এসে উপস্থিত হলেন। ইতি শ্লোক দুশো আটত্রিশ। শ্লোক দুশো উনচল্লিশ। দিন চার কাশীতে রহি গেলা বৃন্দাবন, মথুরা দেখিয়া দেখে দ্বাদশ কানন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল চার দিন কাশীতে ছিলেন এবং তারপর সেখান থেকে বৃন্দাবনের দিকে যাত্রা করলেন। মথুরা দর্শন করে তিনি দ্বাদশ কানন দর্শন করলেন। তাৎপর্য, আজকাল যারা বৃন্দাবনে যান তারা সাধারণত দ্বাদশ কানন নামক বারোটি বনও দর্শন করতে যান। মথুরায় কাম্য বন থেকে তারা যাত্রা শুরু করেন। সেখান থেকে যান তারা তালবন, তমালবন, মধুবন, কুসুমবন, ভাণ্ডীরবন, বিল্লবন, ভদ্রবন, খদিরবন, লৌহবন, কুমুদবন ও গোকুল মহাবন। ইতি শ্লোক দুশো উনচল্লিশ। শ্লোক দুশো চল্লিশ। লীলাস্থল দেখি প্রেমে হইলা অস্থির, বলভদ্র কইল তারে মথুরার বাহির। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের লীলাস্থল দ্বাদশ কানন দর্শন করে মহাপ্রভু ভগবত প্রেমে অধীর হলেন। বলভদ্র ভট্টাচার্য তখন তাকে মথুরার বাইরে নিয়ে এলেন। ইতি শ্লোক দুশো চল্লিশ। শ্লোক দুশো একচল্লিশ। গঙ্গা তীর পথে লঙ্গা প্রয়াগে আইলা, শ্রীরূপ আসি প্রভুকে তথায় মিল মিলিলা। হরে কৃষ্ণ। মিলিলা। শ্লোকার্থ, মথুরা ত্যাগ করে গঙ্গার তীরের এক পথ ধরে মহাপ্রভু প্রয়াগ এলাহাবাদ নামক পবিত্র স্থানে এলেন। সেখানে শ্রীল রূপ গোস্বামী এসে তার সঙ্গে মিলিত হলেন। ইতি শ্লোক দুশো একচল্লিশ। শ্লোক দুশো বিয়াল্লিশ। দণ্ডবত করি রূপ ভূমিতে পড়িলা, পরমানন্দে প্রভু আলিঙ্গন দিলা। শ্লোকার্থ, প্রয়াগে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর শ্রীল রূপ গোস্বামী ভূমিতে পতিত হয়ে সাষ্টাঙ্গে প্রণতি নিবেদন করলেন এবং মহাপ্রভু তাকে পরম আনন্দে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক দুশো বিয়াল্লিশ। শ্লোক দুশো তেতাল্লিশ। শ্রীরূপে শিক্ষা করাই পাঠাইলা বৃন্দাবন, আপনে করিলা বারাণসী আগমন। শ্লোকার্থ, প্রয়াগে দশাশ্বমেধ ঘাটে শ্রীল রূপ গোস্বামীকে শিক্ষাদান করে মহাপ্রভু তাকে বৃন্দাবন যেতে নির্দেশ দিলেন এবং তিনি স্বয়ং বারাণসীর দিকে যাত্রা শুরু করলেন। ইতি শ্লোক দুশো তেতাল্লিশ। শ্লোক দুশো চুয়াল্লিশ। কাশীতে প্রভুকে আসি মিলিলা সনাতন, দুই মাস রহি তারে করাইলা শিক্ষণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কাশীতে এসে উপস্থিত হলেন তখন শ্রীল সনাতন গোস্বামীও তার সঙ্গে এসে মিলিত হলেন। মহাপ্রভু সেখানে দুই মাস ছিলেন এবং সেখানে অবস্থানকালে শ্রীল সনাতন গোস্বামীকে শিক্ষাদান করেছিলেন। ইতি শ্লোক দুশো চুয়াল্লিশ। শ্লোক দুশো পঁয়তাল্লিশ। মথুরা পাঠাইলা তারে দিয়া ভক্তি বল, সন্ন্যাসীরে কৃপা করি গেলা নীলাচল। শ্লোকার্থ, সম্পূর্ণরূপে শিক্ষাদান করে এবং তার মধ্যে ভক্তিবল সঞ্চার করে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীল সনাতন গোস্বামীকে মথুরায় পাঠালেন। বারাণসীতে অবস্থানকালে তিনি মায়াবাদী সন্ন্যাসীদেরও কৃপা করেছিলেন। তারপর তিনি জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন করেছিলেন। ইতি শ্লোক দুশো পঁয়তাল্লিশ। শ্লোক দুশো ছেচল্লিশ। ছয় বৎসর ঐছে প্রভু করিলা বিলাস, কভু ইতি উতি কভু ক্ষেত্রবাস। শ্লোকার্থ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু ছয় বছর ভারতবর্ষের সর্বত্র ভ্রমণ করেছিলেন। কখনো কখনো তিনি এখানে ওখানে ভ্রমণ করে অপ্রাকৃত লীলা বিলাস করেছিলেন এবং কখনো তিনি শ্রীক্ষেত্র জগন্নাথপুরীতে অবস্থান করেছিলেন। ইতি শ্লোক দুশো ছেচল্লিশ। শ্লোক দুশো সাতচল্লিশ। আনন্দে ভক্ত সঙ্গে সদা কীর্তন বিলাস, জগন্নাথ দর্শন প্রেমের বিলাস। শ্লোকার্থ, জগন্নাথ পুরীতে অবস্থান কালে মহাপ্রভু মহা আনন্দে ভক্ত সঙ্গে sankirtan করে এবং হরে কৃষ্ণ sankirtan করে এবং শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে ভগবত প্রেম আস্বাদনের লীলা বিলাস করেছিলেন। ইতি শ্লোক দুশো সাতচল্লিশ। শ্লোক দুশো আটচল্লিশ। মধ্যলীলার কইলু এই সূত্র বিবরণ, অন্তলীলার সূত্র এবে শুনো ভক্তগণ। শ্লোকার্থ, সূত্রাকারে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যলীলা বর্ণনা করলাম। এখন আমি মহাপ্রভুর অন্তলীলা বর্ণনা করব। হে ভক্তগণ, দয়া করে আপনারা তা শ্রবণ করুন। ইতি শ্লোক দুশো আটচল্লিশ, শ্লোক দুশো উনপঞ্চাশ। বৃন্দাবন হইতে যদি নীলাচলে আইলা, আঠারো বর্ষ তাহা বাস কাহা নাহি গেলা। শ্লোকার্থ, বৃন্দাবন থেকে নীলাচলে ফিরে এসে শ্রী চৈতন্য মহাপ্রভু আঠারো বছর সেখানে অবস্থান করেছিলেন এবং সেই আঠারো বছর তিনি কোথাও যাননি। ইতি শ্লোক দুশো ঊনপঞ্চাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।